একদম ঠিক দেখেছো, একমাত্র এখানেই আমি প্রত্যেক স্টুডেন্টের ভেতরে কি চলে, সে সাপ্লি পাক, নতুন সেমিস্টারে উঠেছে, কি পড়বো, বা দেখা গেল পড়তে পড়তে বুঝতে পারছে না, বা নানান রকম সমস্যা যেসব স্টুডেন্টসদের এখনকার সময় হচ্ছে, সেইগুলো আমি বুঝতে পারি। আমি সেই রকম টাইপেরই কিন্তু তোমাদের ভিডিও আপলোড করি, এটাতে তোমাদের অনেক অনেক উপকার হবে। কারণ দেখো, কিছু জিনিস আমরা কিন্তু সবাইকে বলতে পারি না, সেগুলো মনের মধ্যেই রয়ে যায়, যার ফলে কিন্তু কোথাও একটা ক্ষতি হয়। তো আজকের এই যে ভিডিও তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সাপ্লি যদি পেয়ে থাকি, সে সিক্স সেমিস্টার হোক, ফিফথ হোক, থার্ড, ফোর্থ, ফার্স্ট, সেকেন্ড, যে কোনো সেমিস্টারে তুমি সাপ্লি পাও না কেন, যদি সাপ্লি পেয়ে গেলাম তাহলে বাড়ির লোককে তো বলা যাবে না, তাই না? তো বাড়ির লোককে তো এটা বলার জিনিস নয়। তো এখনই আমি সব কিছু বলছি না, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো চলো চলে এসেছি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে, যে আমরা সাপ্লি পেয়ে গেছি। বাড়ির লোক যদি জানতে পারলো, আমার মা যদি জানতে পারলো বা আমার বাবা যদি জানতে পারলো, তাহলে আমার অবস্থা খারাপ করে দেবে, হয়তো আমাকে পড়তেই দেবে না। হ্যাঁ, আমার একটা ভুলের জন্য ঠিক আছে সাপ্লি চলে এসেছে, কিছু করার নেই, কিন্তু আমি আর সাপ্লি পেতে চাইছি না, কারণ আমি এবার যদি সাপ্লি পাই হয়তো আমি নিজেই পড়াশোনা ছেড়ে দেবো। এরকম বহু স্টুডেন্টের মনের মধ্যে কিন্তু এটা চলছে। এখনো বহু স্টুডেন্ট পড়ে আছো বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে, যারা সাপ্লি পেয়ে বসে আছো, ফোর্থ সেমিস্টার হয়তো শুরু করে দিয়েছো, হয়তো সিক্স সেমিস্টারও শুরু করে দিয়েছো, কিন্তু সাপ্লিটা কোথাও একটা কিন্তু তোমাদের চুপচাপ বসে রয়েছে, সেটা কিন্তু ঠিক টাইমে উঠে তোমাদের সামনে এসে হাজির হবে। তো ওই জন্যে আমি তোমাদেরকে আজকে খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এবং তার পেছনে একটা মজাদার কাহিনী বলবো। তো চলো সেটা বলার আগে একটু তোমাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। দেখো, আমরা যে সাপ্লি পাচ্ছি, এই সাপ্লি পাওয়ার পেছনে নানান কারণ থাকে। নানান কারণের মধ্যে যে কারণগুলো গার্জেনরা জানে যে চলো পরীক্ষার টাইমে আমার এই সন্তানের এই সমস্যা ছিল, তাদের জন্য ঠিক আছে, কোনো অসুবিধা নেই ঘরের দিক থেকে। কিন্তু যাদের মা বাবারা অনেক কষ্ট করে পড়াচ্ছে, যেসব স্টুডেন্টসরা নিজেরাই অর্থ উপার্জন করে কষ্ট করে পড়ছে, তাদের সাপ্লি চলে আসাটা একটু হলেও মানা যায় না। তো যদি সাপ্লি চলেও আসে, তারা কিন্তু গার্জেনদেরকে বলতে পারবে না। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, লজ্জাজনক ব্যাপার, প্লাস বন্ধুদেরও বলা যাবে না যে আমি সাপ্লি পেয়েছি। এরকম কন্ডিশনে কি করা উচিত, এরকম কন্ডিশনটাকে কাটানোর জন্য কি করা উচিত? আমার যে সাপ্লিটা এসছে সে যে কোনো সেমিস্টারে হোক, আমি ভেতরে ভেতরে কাটিয়ে দেবো, আমি টুক করে এক্সাম দিয়ে সাপ্লিটাকে পাস করে নিয়ে ব্যাস, আমি আর কাউকে বুঝতে দেবো না। তখন বুক চওড়া করে বলবো যে চল আমার কোনো সাপ্লি ছিল না। এই সিচুয়েশনসটা আসতে গেলে তোমাদের যেটা করতে হবে এবং যেটা অলরেডি স্টুডেন্টসরা করা শুরু করে দিয়েছে, সেটা হচ্ছে এস এন একাডেমির অন্তর্গত যে ক্লাসগুলো চলে তাতে ভর্তি হওয়া।
এখানে যদি তোমরা ভর্তি হও, এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এখানে যদি ভর্তি হও তাহলে তোমাদের সেই সাপ্লি টুক করে কেটে যাবে। সেই সাপ্লিটা তোমাদের আমি ক্যান্সেল করিয়ে দেবো, ভালো করে পড়িয়ে বুঝিয়ে সাজেশনস দিয়ে আমি তোমাদেরকে তৈরি করে এক্সাম হলে পাঠাবো। সেই পরীক্ষা তোমরা দাও, তোমাদের সাপ্লিটা নিঃসন্দেহে কেটে যাবে। বাড়ির লোকও জানতে পারবে না, তোমার পাশের যে বন্ধুটাও সেও জানতে পারবে না যে তোমার সাপ্লি ছিল। ওকে, হ্যাঁ, এবার হয়তো এক্সাম টাইমে হয়তো জানতে পারলো, বন্ধু জানলে বিরাট কিছু ক্ষতি হবে না, কিন্তু গার্জেনরা জানতে পারবে না এবং হয়তো তুমিও বুঝতে পারবে না যে সাপ্লিটা কখন কেটে গেল। এইটা আমার চ্যালেঞ্জ। ওকে, তো যে কোনো সেমিস্টারে সাপ্লি পেয়ে থাকো না কেন, সাপ্লি স্টুডেন্টস অর্থাৎ সমস্ত প্রকার সাপ্লি স্টুডেন্টসদের জন্য কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তোমরা তোমাদের সাপ্লি বিষয়টাকে ঠিক যদি এইভাবে কাটাতে চাইছো যে কোনোভাবে হোক আমি গোপনভাবে আমার সাপ্লি বিষয়টাকে কাটাতে চাই, তাহলে কিন্তু তোমরা এই জায়গায় এই নম্বরে যোগাযোগ করো। এবার বলছি এর পেছনে একটা মজাদার কাহিনী। মজাদার কাহিনী হচ্ছে এটা যে যখন আমি ভিডিও আপলোড করছি, দু তিনটে হয়তো ভিডিও আপলোড করলাম, দিয়ে যখন আমি তোমাদের প্রসঙ্গটা অনলাইনে চলে আসছি যে তোমরা এখানে অ্যাডমিশন নিতে পারো, তোমরা এই করতে পারো, ওই করতে পারো, এই নাম্বারে যোগাযোগ করো, একটা স্টুডেন্ট কমেন্ট করেছিল। কমেন্টটা কি করেছিল? কমেন্টটা হচ্ছে এটা যে স্যার ঘুরে ফিরে আপনি সেই কিন্তু আপনার ক্লাসেই আসছেন। ভালো করে শুনবে আমি এখানটা কি বলছি, যে ঘুরে ফিরে স্যার যখন ভিডিও আপলোড করছেন আমরা দেখছি যে ঘুরে ফিরে আপনি আপনার ক্লাসেই আসছেন, যে আপনার ওখানে ভর্তি হতে বলছেন বা কিছু একটা বলছেন। এবার মজাদার কাহিনী হচ্ছে সেই স্টুডেন্টসটা অন্য নামে আমার এখানে অ্যাডমিশন নিয়েছে। অ্যাডমিশন নেওয়ার পর সে থার্ড সেমিস্টারে পরীক্ষা দিল, কার থার্ড থার্ড সেমিস্টারে সাপ্লি ছিল, সে থার্ড সেমিস্টারে পরীক্ষা দিল। কিভাবে অ্যাডমিশন নিয়েছিল? যে স্যার আমার এরকম অবস্থা, আমার থার্ড সেমিস্টার আমি একটা সাবজেক্ট আপনার কাছে পড়তে পারবো, বাকি করতে পারবো না। এবার তার নামও আলাদা, আমি কি করে বুঝবো? সেই সাবজেক্টটা কিন্তু সে পড়লো। এবার থার্ড সেমিস্টার এক্সাম তোমরা জানো যে কিরকম দিয়েছো, যারা সিক্স সেমিস্টার পড়ছো তারা ফিফথ সেমিস্টার এক্সাম কেমন দিয়েছো তোমরা জানো, কিভাবে কমন এসছো তোমরা জানো। তো সেই সাবজেক্টের সেই স্টুডেন্ট যখন পাস করে বেরিয়ে গেল, যখন মানে সে কনফার্ম হয়ে গেল যে আমার সাপ্লিটা কেটে গেল, তখন সেই স্টুডেন্ট আমাকে জানাচ্ছে যে স্যার আমি অমুক বলছি, আমি আপনাকে কমেন্ট করেছিলাম এবং আপনার যে ভিডিও যে আপনি আবার ঘুরে ফিরে অনলাইন পঠন পাঠনের জন্য বলছেন, বলেছিলেন বলে আজকে আমার সাপ্লিটা কাটলো। এইটা রিয়েল ঘটেছে। তো আজকে এই ভিডিওটা বেশিরভাগ এই মজাদার একটা কাহিনীর জন্য তোমাদের আমি আপলোড করলাম। এবার তোমাদের লাস্ট কথা বলে দিই যে যদি এরকম স্টুডেন্টস তোমাদের মধ্যে মনের মধ্যে থেকে থাকে যে আমাদের যে সাবজেক্টের সাপ্লি এসে সেটা কাটাতে হবে, তাহলে কিন্তু চুপচাপ এখানে অ্যাডমিশন নিয়ে নাও, এই নাম্বারটা যোগাযোগ করো, বাদ বাকিটা আমার দায়িত্ব। কখন সাপ্লিটা তোমাদের ক্যান্সেল হয়ে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে না, বাবা মা তো অনেক দূরে।
টুক করে গোপনে তোমাদের সাপ্লি সাবজেক্টটাকে ক্যান্সেল করিয়ে দেবো। ক্যান্সেল অ্যাকচুয়ালি নয়, পরে পরীক্ষা দিয়ে ভালো করে তোমরা পাস করে যাবে। চলো, আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের আমি পাশে সর্বদাই আছি, ছিলাম এবং থাকবো। এই নাম্বারটা তোমরা যোগাযোগ করো এবং যুক্ত হও এখানকার অনলাইন পঠন পাঠন ক্লাসে। বাদবাকিটা আমার দায়িত্বে। আজকে তো দেখলেই কিভাবে এই স্টুডেন্টস অন্য নাম নিয়ে ভর্তি হয়ে আবার সে তার পরিচয় দিচ্ছে। তো এরকমটা যেন তোমাদের সঙ্গে না ঘটে। কোনো স্টুডেন্ট কোনো স্টুডেন্ট লজ্জিত হবে না। বুক ফুলিয়ে বুক চওড়া করে হাসি মনে এখানে ফোন করো এবং আমাকে বলো তোমাদের সমস্যা, বাকিটা আমি দেখে নেবো। ভালো থেকো, সুস্থ থেকো। সাপ্লি কিন্তু কাটাতেই হবে। চলো।